Hi, I am Badshah. I E T college থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোর্স শেষ করে এখন সাইবার ক্যাফে নিজেই বিজনেস শুরু করতে যাচ্ছি।
বুঝতেই পারতেছেন কেমন বিনোদন।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার শেষ করে সাইবার ক্যাফে, এটা অনেকটা রিক্সা চালানোর জন্য এমবিএ পাস করার মতো। What a joke. Hello viewers, welcome back. আমাদের সাথে আজকে প্রথমবারের মতো আছে বাঁধন। আমাদের আজকের টপিক হাস্যকর বাংলা সিনেমা পার্ট টু।
চলুন দেখে আসি আজকে আমাদের প্রথম ভিডিও ক্লিপটি।
তুই আমাকে ইয়ে না করলে আমি আজ প্রেগনেন্ট হতাম না।
তুই তুই আজকে ইয়ে না করলে আমি আজকে প্রেগনেন্ট হতাম না।
মানে কি? আমি তো কিছুই করিনি। By the way, what is ইয়ে?
Naughty America. Nobody, nobody, nobody does it better.
<laughs> Oh yeah.
কিরে, কি করস তুই?
তুমি আমি তো কম্পিউটার পরিষ্কার করি আব্বা।
রাত বাজে একটা, তুই এখন কম্পিউটার পরিষ্কার করস?
হ অনেক ময়লা হয়ে গেছে তো, আর সময় পাই না দিনে।
তুমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতেছো কম্পিউটার?
তুমি কি পাগল হয়েছো আব্বা? শ্যাম্পু দিয়ে কেউ কম্পিউটার পরিষ্কার করে?
ও শ্যাম্পু টিস্যু এগুলা তো টেবিলে কেন তাইলে?
ও না আব্বা, হয়েছে কি গোসল করতে যাবো আব্বা।
এত রাত্রে গোসল? কি করস তুই?
তুমি কি বলো তো আব্বা, কে কোনো এমনি ডাকি? আমি ভয় পেয়েছি।
তুই খালি ভয়ই পাস, এত দুর্বল হার্ট দিয়া কি করবি জীবনে তুই?
আব্বা তুমি যেমনি পিছন থেকে ডাক দিছো, দুইটা হার্টওয়ালা লোকও ভয় পাবে, আর আমার তো একটা। ভালো কথা, তুমি মাথায় জেল দেওয়া শুরু করছো কবে থেকে? তাও আবার হার্ট জেল?
ও যেটা কইতে আইছিলাম, বাসায় শ্যাম্পু কি ফ্রি রে? তুই বাথরুমের ওয়ালে ফ্লোরে সব জায়গায় শ্যাম্পু ফালাই রাখছিস।
তুমি পানি ঢেলে ধুয়ে দিছো তো আব্বা?
আই বেটা, এত দামি জিনিস ধুয়ে ফালাই দিব কেন? আমি তো তুইলে মাথায় দিয়ে দিছি। এরপর থেকে তো আমার দাঁড়ায় গেছে।
কি হইছে আব্বা?
এই তোর এতক্ষণ ধরে ডাকতেছি, তুই বয়রা নাকি?
বলো কি হইছে, তোর ডাকাডাকি করতেছো কি লিগে তুমি?
আরে আমার কোমরটা গেল রে, নে বাবা তুই একটু মুখটা মালিশ করে দে আমার কোমরটা রে।
কই আবার উষ্টাকায় পড়ছো তুমি? বুইড়া মানুষ লইয়াই সমস্যা আব্বা।
আরে উষ্টাকায় পড়ছি না রে, পিছলা খায় পড়ছি তোর বাথরুমে।
আব্বা ভিজা ফ্লোরে দেখা পারি তো, এইটাও তুমি জানো না?
আরে বলদা, তুই যে ফ্লোরে শ্যাম্পু ফালাই রাখছস এটা কি আমি জানি রে? পাড়া দিছি আর শীত পটাং হয়ে পড়ছি বাবা গো।
ঐতিহ্যবাহী লুঙ্গি নিয়ে।
मोचो को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट पे लस्सी मिला के, आ जाऊं सारे मूड बना के। All the Kol Balish fans, don't miss the chance. Lungi dance, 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 lungi dance.
আব্বা আমি বাইরে যেতেছি, পাঁচশো টাকা লাগবে, তাড়াতাড়ি দাও তো, আমার লেট হয়ে যেতেছে, অলরেডি আমি দশ মিনিট লেট।
তোর লেট হইলে আমার কি?
আমার কি মানে? তুমি এটা কেমনে বলো আব্বা? তুমি জানো না আমার সময়ের কত মূল্য? আমাকে টাইম টু টাইম বেরোতে হয়, একটু একটু লেট হয় সেটা তো তোমার জন্য, কারণ আমাকে টাকা দিতে তোমার কলিজাটা ছিঁড়ে যায়।
আর তোর বাইরে এত কাজটা কি? কিছু করস বললে তো মনে হয় না।
কি করতাম আমি এই বয়সে? তুমি তো এই বয়সে আমি সোনালী ব্যাংকের ম্যানেজার হয়ে যাই। দাদা আমার টাকাটা তো আমার লেট হইতেছে।
আহা, টাকা নাই যা তো। আর প্রতিদিন কি করস তুই টাকা টাকা? আমার কি টাকার গাছ আছে নাকি?
টাকার গাছ লাগাও না কি লেগে? তুমি জানো না I love মানি, আমার টাকার অনেক দরকার। প্ল্যান আমার একটাই, এবার রোজার মাসে আমি কোনো মেয়ের দিকে তাকাবো না, সোজা মাটির দিকে তাকায় তাকায় হাঁটবো।
তুই যদি মেয়েদের দিকে তাকানোর এই বদভ্যাসটা ছাড়তে পারোস তাইলে আমার জিহ্বার মধ্যে চুল উঠবো।
এই কাল থেকে তো রোজ, আমরা রোজার ভিতর কখন দেখা করব?
আজকে আমাদের শেষ দেখা, রোজার মধ্যে আর একটা দিনও দেখা করব না।
কেন?
প্রথম কথা, এই গরমের মধ্যে বের হওয়া যাবে না। আর দ্বিতীয় কথা, তুমি তো আমার বয়ফ্রেন্ড, বর তো আর না। তোমার সাথে যদি রোজার মধ্যে ভেবে ঘুরে বেড়ায় তাহলে আর রোজা থাকবে না।
মানে কি এতদিন তোমার আমি না দেখে থাকতে পারবো? আমি তো মরেই যাবো।
এত ওভার অ্যাক্টিং যে কিভাবে তুমি করো না।
এটা আমার মনের কথা কইছি, সত্যি কথা।
হ্যাঁ সেটা আমার জানা আছে।
আচ্ছা আমরা ইফতারের পর বাইর হই, তাহলে তো কোনো সমস্যা নাই।
সমস্যা আছে, আমার অনেক টায়ার্ড লাগে। তুমি তো সেহেরিতে যেই পরিমাণে ভাত খাও সেটা হজম হইতে হইতে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু আমি তো আর এত খাইতে পারি না, আমার অল্প খাইতে হয়।
অল্প খাও কেন? তুমি বেশি করে খাইতে পারো না? তোমার কি খাইতে কেউ না করছে?
আমি তো তোর মতো কামলা না যে এত এত ভাত খাবো, আর সুন্দর মেয়েরা একটু ভাত কমই খায়।
ও বাবা,
ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে, একটু পরে আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
উফ কি হয়েছে, এতবার ফোন দিতেছো কেন? পাঁচ মিনিট কি ওয়েট করা যায় না? না একসময় তোমার জন্য আমি ঘন্টার পর ঘন্টা ওয়েট করছি।
আজব তানজিল, আমি এখানে এক একটা মেয়ে বসে আছি, আশেপাশে কত লোকজন যাচ্ছে, আমি অনেক আনইজি ফিল করতেছিলাম। আর কেউ যদি এসে আমাকে ইফটিজিং করতো তাহলে?
পোলাপানের কি দুর্দিন যাইতেছে যে তোমার লোক এসে কথা বলবো?
কি তার মানে কি আমি সুন্দর না?
আহা আমি সেটা বলি না, তুমি সুন্দর, বাট মানে ওই লেভেলের না আর কি, যে পোলাপান এসে তোমার সাথে কথা বলবো। তুমি একটু শ্যামলা সুন্দর, বুঝো না কেন?
আমি খুব ভালো মতো বুঝতে পারতেছি, তার মানে আমি সুন্দর নাই তো, এটাই তো বুঝাচ্ছ নাকি? ঠিক আছে, আজকে থেকে ব্রেকআপ। তুমি যাও, অনেক সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করো, প্রেম করো, যা ইচ্ছে তাই করো, আমি গেলাম আজকে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে ভিডিওটা করেছি সেটা হচ্ছে বাংলা র‍্যাপ।
ভাই, র‍্যাপ কাকে বলে?
যাহাই মনে আসিবে তাহাই দ্রুততার সাথে হাত পা নাড়িয়ে গাওয়ার ব্যাপারটাকে এই র‍্যাপ বলে।
বাহ বাহ।
একবার যদি পাইছি তো তোরে আমি খাইছি, যা মনে হয় তা কলি র্যাপার হইয়া গেলি। ময়নার আমি বাপ, আমার উইরা গেছে ক্যাপ, খাড়ে হইয়া করি।